দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেব। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। আমরা এখানে দেখছিলাম আতাউর ভাইকে, বেশ কিছুদিন পর আজকে উনি হাটে। আতাউর ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। দর্শক মহাশয়কে আসসালামু আলাইকুম।
অনুপস্থিত ছিলেন কয়েকদিন।
একটু অসুস্থ ছিলাম, পারিবারিক একটু ঝামেলা ছিল, হুম পারিবারিক একটু সমস্যা ছিল, আবার একটু অসুস্থও ছিলাম।
আচ্ছা আচ্ছা, তা কি অবস্থা বলেন?
খালি ব্যবসা করে খামো, যা করবো কামাই সব নিয়ে যাবে জামাই,
আচ্ছা, যা করবেন কামাই সব সব নিয়ে যাবে জামাই।
সব নিয়ে যাবে জামাই, কেউ পোলা নাই।
আপনার তো আবার দুইটা মেয়ে নাকি?
হ্যাঁ, আল্লাহর রহমতে দুইটা মেয়ে, এত দৌড়ানো দুইটা জামাই আপনাদের দোয়া।
আচ্ছা, হ্যাঁ, দুইটা জান্নাত। যাই হোক, কে গরু কিনছেন না বিক্রি করতে আসছেন?
কিনলাম দুই চারটা, দেখি
দুই চারটা যদি হয়,
হয়, যদি হয় হলে হবে, না হলে নাই।
মানে আপনি তো আবার এগুলো নিয়ে যায় লট লট করেন।
আবার রাখবো লট করে, আবার মনে করে ধরেন যে সব হাট থেকে আমি তো বলে দিচ্ছি যে আমি গ্রাম থেকে গরু কিনি না।
হ্যাঁ,
গ্রামে গরু কিনতে গেলে আপনার মনে করে ধরেন যে মেয়ে চাবে এক দাম, ছেলে চায় আর এক দাম, ওয়াইফ বলবে যে কিছুক্ষণ আগে বলে গেল।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ভাই এই প্যারাগোড়াতে দুটো একটা গরু কিনলে ক্যাশ থাকে না, না হচ্ছে হাট ভালো,
ক্যাশ থাকে না, হাট ভালো। আচ্ছা, তা তা হাটের মধ্যে খুদ গরু থাকে না?
দশটা খরিদ্দার দাম করে তো বোঝা যাবে। হুম আমার চয়েস মতন আমি কিনতে পারি, এইটা কোনো দর্শক মহোদয়কে আমি আবার দিতে পারি।
না, আমি বলছি খুদ গরু থাকে না?
খুদ গরু হাটে, হাটে খুদ গরু অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে কিনতে হবে।
আপনাকে আপনার টাকা দিয়ে কিনবেন, আপনি দেখে শুনে কিনবেন না।
রাইট, এটাই হচ্ছে কথা। তো বর্তমান পরিস্থিতি কি?
আপনার
আপনিও তো অনুপস্থিত ছিলেন হাটের মধ্যে কিছুদিন।
না আজকে মনে করেন সাপুড়িয়া তো সাপ চিনার টাইম লাগে না।
হ্যাঁ,
সাপুড়িয়া সাপের সামনে দিয়ে গেলেই বলতে পারবে যে কোন জাতের সাপ।
আচ্ছা,
তা আমরা একদিন হাটে বা দুই দুইটা দুইটা হাট মিস গেছে আমার।
হুম,
দুইটা হাটে না থাকলেও কি হবে, হাটে দাঁড়ালে বোঝা যাবে যে কীরকম বাজার, কীরকম।
আচ্ছা। তো কি মনে হলো বাজার আজকে?
তুলনামূলক হারে বাজার খামারি নাই
খামারি ব্যাপারী আছে, ব্যাপারী আছে, খামারি নাই।
ব্যাপার। এখন ঘটনা হলো খামারি নেই।
তো এটা কি দাম করছেন?
করছিলাম তো দুই দাঁত
দুই দাঁত, দুই দাঁত।
মাসুম গেছে টাকা আনতে,
কত চাচ্ছে?
চাওয়া চোয়া পরের কথা
কত চাইছেন ভাই?
একদম ছোট করে ছোট করে মুঝে নেওয়া পারো, কিন্তু নেওয়া পারো একদম বিয়াল্লি নেওয়া পারো।
ছোট করে। হ্যাঁ, পঁয়তাল্লিশ, একশো একশো পঁয়তাল্লিশ।
কত কইছেন? তিরিশ ভাঙে? আটাশ।
আঠাশ। আঠাশ।
আটকাশ।
আট হাজার টাকা দাম দেবো,
কাটা হাজার।
না, ওই যে আগে গুটি একটু হয়েছিল,
আচ্ছা,
গুটিটা আগে হয়েছিল, দুই হাজার টাকা আসছিল, ভালো হয়।
ভালো হয়ে গেছে।
বড় গরু গুটি থাকে না।
একশো আঠাশ।
মারামারি করতে না, সাইডে আছে কথা শুনে এটা তোমার গরু তো এলা। আমার এই
গরু দেখতে হবে না। দাম তাহলে তিনশো দাম তাহলে তুমি
খাওয়া পারেন তোমার জিনিস
দাম চাইলে তিনশো জোড়াটা।
যাবে না।
আরে দাও হে, উনিও একটু বাঁচুক।
আমার মারলে লস হবে কক, আমি মাল দিদি কতদিন লস হয়েছে কোনোদিন?
হ্যাঁ, না না সেটা তো হয় না, কিন্তু উনি একটু অসুবিধা আছে, একটু বাঁচান একটু।
বাজার থেকে বলছি
তিনশো
দুশো আশি গাই।
এই যে কমাইছে ভাই, আমার আমার রিকোয়েস্টে কমাইছে, দুশো আশি কইছে।
না, দেখো বাড় আছে,
হুম, কাস্টমার কাস্টমার আছে।
বাড়ায় লাভ নাই। হুম,
সত্তর কইছে, সত্তর চাইলো,
চাইলো চল্লিশ কেজি,
এই লোকগুলো চুরি দেওয়ার কোনো ফেলাইছে বসে জায়গা নাই আর।
চল্লিশ কইছে।
হ্যাঁ, ছায়া যায় বসো। গরু দুটা কিন্তু চমৎকার গরু, তাই না ভাই?
আমি বলবো না, মানুষই বলবো গরু খারাপ আছে না।
হ্যাঁ, পাগুলো মোটামুটি ভালো,
সবই ভালো,
সবই ভালো, দামও ভালো।
দামও ভালো।
আচ্ছা, দামও ভালো, দামও ভালো। এটা তো মাংস হয়ে গেছে, মানে চামড়াটা কাটলে ঠলক করে বাইরে হবে না?
দুশো বিশ বেচা কেনা
কয় মণ হবে এটা?
পাঁচ
কয় মণ হবে?
সাড়ে সাত মন।
সাড়ে সাত। সিনাটা দেখছেন গরুটার?
সিনা থাকলেও কি অতগুলো বস্তু হয়?
পাছাটা দেখছেন? পাছাটা পাছাটা দেখছেন?
সিনা থাকলেও আর এতগুলো বস্তু হয়? সিনা থাকলেও আর এতগুলো বস্তু হয়?
দুশো বিশ চাইছে না?
আমি তো আক্কেলে বেশি না কও,
কি বেছে না?
মানে আমি যে মানে আক্কেল বোঝেন, হ্যাঁ, মানে বিবেকেই বলতে পারতেছি না যে কত দাম বলবো,
হ্যাঁ, আক্কেল। ও আচ্ছা আচ্ছা, বিবেকে বাড়তেছে।
বিবেকে পারতেছে। কেননা এই গরুটার যে ওজনের কথা বলছে, আমার সাথে ওনার ওজনের অনেকটা ফাঁক।
হ্যাঁ,
ভাইয়ের জিনিস ওনার ওজন আছে, আমি কিনবো আমারও ওজন আছে। যাচ্ছে
চারদা।
দেড়শো।
হুম, লস হয়ে যাবে, অনেক লস হবে না?
ভোট লস।
বহুত টাকা লস।
ছয় মাস হলো ব্লগার
তো কটা কটা হয়েছে ভাই আপনার গরু?
আমি ভাই একটা দুটা করেই কিনি,
আচ্ছা আচ্ছা,
গরিব মানুষ, আস্তে আস্তে কিনি, আস্তে আস্তে বেশি, এটাই হলো কথা।
হ্যাঁ,
এত হুড়া পাড়াও নয়, পাটিপত্র
খুব হ্যাঁ
নিয়ে এত খেলাধুলা কম করি, নিজের ব্যবসা নিজে করি, নিজেই খাই,
হ্যাঁ, এবং দেখে শুনে বুঝে ব্যবসা করে।
ব্যবসা করি। আবার যে যেখান থেকে নেবেন দেখে শুনে বুঝবেন।
হ্যাঁ, দেখে শুনে বুঝে নেবে।
এটা কত ভাই?
বিশ।
কত বিশ? দুশো।
ওইটা ওজন বেশি হবে না এটা ওজন বেশি হবে?
এটা ওজন বেশি, এটার ওজন বেশি,
হ্যাঁ, এটার ওজন বেশি।
নাহলে বিশ কেজি ওজন বেশি বেশি।
দুশো বিশ,
পুষ্পান্ন দাম দেবো।
পঁচপান্ন।
আইডিয়া ভাই এখন খেলবা লাগছে না, যে আইডিয়ার দিন শেষ হয়ে গেছে, আইডিয়ার মাও মরে গেছিল।
আইডিয়ার মা মরে গেছে। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা কোন?
Contact number zero one seven double one zero five two four one six.
হ্যাঁ, zero five two four one six.
ইনশাল্লাহ।
ঠিক আছে দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আতার ভাই, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।